নমস্কার। আজ শুভ বিজয়া, মহাদশমী, শুভ বিজয়া। এই চ্যানেল বা এই পেজ যারা দেখছেন, যারা দেখেন, তাদের সকলকে আমার এই শুভ বিজয়ার শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন, এটুকু কামনা করি। মা দুর্গা সকলকে সুমতি দিন, নিজেদের মধ্যে হিংসা পরিত্যাগ করুন, ভালো থাকার চেষ্টা করুন, সমাজকে ভালো রাখার চেষ্টা করুন। এটা আমার আবেদন। আজকের আলোচ্য বিষয়, মা এলেন,বিদায়ও নিলেন। এই বিদায়ও নিলেন আর এলেন, এটার মধ্যে অনেকগুলো প্রশ্ন থেকে গেছে। এ নিয়ে একদিন আমি বলেছি কিছুটা, তার সেইটারই রেশ ধরে যা বলতে চাইছি আজকে। আজকে যে অবস্থা এই পুরুলিয়ার মতো শহরে দেখলাম, যেন কোথাও খাঁ খাঁ করছে গোটা শহর। কালকের যে ভিড়, আজকে তার চিহ্ন মাত্র নেই বললেই চলে। পুলিশের ব্যারিকেডে পুলিশ আছে, কিন্তু ব্যারিকেডে কোনো বাধা নেই। যে যার যেখানে খুশি গাড়ি নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তা থেকেই বোঝা যাচ্ছে, যদি বা মা এসেছিলেন তাহলে তিনি বিদায় নিয়েছেন, তিনি আর নেই আমাদের কাছে। এটা মায়ের মেয়ের প্রতি, বাবার মেয়ের প্রতি, ভাইয়ের বোনের প্রতি বোনের ছোট ভাইদের প্রতি যে একটা আত্মিক যোগাযোগ এবং আত্মিক টান, মায়ের অপত্য স্নেহ, বাবার অপত্য স্নেহ, 3 দিন মাত্র থেকে মেয়ে চলে যাচ্ছেন আবার শ্বশুর বাড়িতে, তা নিয়ে মায়েদের চোখে জল, সে তো চিরন্তন সত্য। আমাদের মধ্যে যারা এসবে বিশ্বাস করেন, দেব দেবীতে বিশ্বাস করেন, ভগবানে বিশ্বাস করেন, বিশেষ করে মহিলারা, তারা ধরেই নেন যে ষষ্ঠীর পরেই সপ্তমীতে মা আসেন, সপ্তমী থাকেন, অষ্টমী থাকেন, নবমী থাকেন, নবমীর পরে মা দশমীতে 4 দিনের দিনে তিনি বিদায় নেন, আবার বিদায় নিয়ে চলে যান শ্বশুরবাড়িতে। পুজোর আগে থেকে আগমনী গান চলতে থাকে। মা বাবাকে বলছেন, গিরি তুমি যাও, উমাকে নিয়ে এসো। গিরি হয়তো গেলেন, উমাকে নিয়ে এলেন, তার সঙ্গে ছেলে মেয়েরা এলো। 3 দিন খুব সেবা শুশ্রূষা যেরকম হয় আর কি, বাড়িতে মেয়ে এলে তা মা বাবা তৎপরতার সঙ্গে মেয়ে কি খেতে চায়, নাতি নাতনিরা কি খেতে চায়, কোথা থেকে কি এনে তাদেরকে খুশি করা যাবে, খুশি রাখা যাবে, অন্তত বুঝতে পারবে এই 3 দিনের মধ্যে যে হ্যাঁ, আমি আমার নিজের বাড়িতেই ফিরে এসেছি। যদিও তিনি জানেন যে এটা আমার নিজের বাড়ি নয়, এককালে ছিল, এখন আমার শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি। এগুলো তো আলোচনার জন্যে বলা, কিন্তু লোকে হয়তো বলবেন আমি কিছু নেগেটিভ কথা বলছি, কিন্তু এটাকে নেগেটিভ মনে করার কোনো কারণ নেই। এই যে এতগুলো প্রশ্নচিহ্ন হেডলাইনে আমি দিয়েছি, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেদিনও বলেছি, আবারও বলছি, যদি মা দুর্গা সত্যি সত্যি এখানে আসতেন এই ধরাতে, এই পৃথ্বীলোকে, তাহলে এত যন্ত্রণা, এত ঝামেলা, এত ঝঞ্ঝট, সমাজে এত বিশৃঙ্খলা, সমাজে এত ওষুধদের দাপাদাপি, এগুলো কি থাকতো? কখনোই থাকতো না। একজন মা তার মেয়ে বাপের বাড়িতে আসছে, তার বাড়িতে আসছে, তা নিয়ে তাদের অভিব্যক্তি থাকতে পারে, আবেগ থাকতে পারে, আনন্দ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, কিন্তু তাতে সমাজের কিছু যায় আসে না। তার কারণ অধিকাংশ লোক মনে করেন অধিকাংশ লোক এটা যেন মনে করেন যে সত্যি সত্যি মা দুর্গা আসেন, আবার অধিকাংশ লোক এটাও মনে করেন না এসব নেহাতি বিশ্বাসের কথা। অনেকে আবার কুসংস্কারও বলেন, অনেকে সমালোচনাও করেন। আমি কোনো সমালোচনা বা আলোচনার মধ্যে যেতে চাইছি নাই। আমি পিতার মতো, বাবার মতো, বয়স্ক লোকের মতো বলতে চাই যে প্রতিবার মা আসুন, ঘরের মেয়ে উমা বাবার বাড়িতে আসুন, থেকে যান, আদর যত্ন নিয়ে যান, কিন্তু সমাজের মঙ্গল করে যান। তার অসীম ক্ষমতা, কারণ দুর্গাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে তার অসীম ক্ষমতা। মহিষাসুরকে বধ করা যিনি আসল হোতা বা হোত্রী, তার ক্ষমতা সম্পর্কে কোনো সন্দেহ থাকার কথা নয়। কিন্তু তার মধ্যে কিছু প্রশ্ন এসে যায়। আচ্ছা বলুন তো, দুর্গার হাতে যে 10টি হাত, সেই 10টি হাতের মধ্যে যেসব জিনিসগুলো হাতে থাকে, যেমন শঙ্খ, চক্র, এগুলো কি কাজে লাগে? আরও অনেক কিছু আছে যেগুলো যুদ্ধে কোনো কাজে লাগে না, কিন্তু সেগুলোকে তার হাতে দেওয়া হয়েছে। এগুলোকে এক একটা প্রতীক আপনারা বলতে পারেন, এইসব কল্পনা প্রতীক বলতে পারেন। শঙ্খ একটা প্রতীক। শঙ্খ কি? শঙ্খ হচ্ছে শুভ ধ্বনি। কোনো কিছু শুরু করার আগে শঙ্খধ্বনি করা হয়, মানে কি? যে শুভ অনুষ্ঠান আমরা শুরু করছি, তার জন্যে শঙ্খধ্বনি। চক্র, গদা, এগুলো না হয় সুদর্শন চক্র ধরুন, শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ছিল, তা মানুষকে শাস্তি দেওয়ার জন্যে ছিল, গদাও তাই। এরকম আর অনেক কিছু আছে। তো প্রত্যেকটি আলোচনা করতে গেলে সময় লাগবে, যে প্রত্যেকটি আলোচনা আমি এখানে করছি না। আমার এই এপিসোডে বা এই যে লাইভটা, তার মধ্যে ওইটা উদ্দেশ্য নয়। আমি আসলে বলতে চাইছি, যিনি আসেন না তার আবার বিদায় কি? এটা নেহাতি একটা প্রথা, সেই প্রথা বহুকাল থেকে চলে আসছে। আমরা সেই প্রথা মেনে 3 দিন ধরে মা দুর্গার স্তুতি, স্তব, পূজা পার্বণ, পূজা পাশা এসব আমরা করি। তাকে ঘিরে নানা ধরনের সামাজিক অনুষ্ঠান এগুলো হয়ে থাকে, বহু লোকের কাজ কারবারের সুযোগ হয়। এটা একটা মোটামুটি একটা আনুষ্ঠানিক ব্যাপার আর কি। এটার মধ্যে ভক্তিভাব কতটা থাকে না থাকে, এইটা আলোচনার খুব একটা পরিসর এখানে নেই। ভক্তিভাব থাক না থাক, পূজা করতে হবে। আপনি যদি কোনো পূজা মণ্ডপে যান, তাহলে আপনারা দেখবেন কিছু বয়স্ক লোক এবং কিছু মহিলা, তাদেরও বয়স বেশি, তারা ছাড়া আর কেউ মন দিয়ে কোনো পূজা পাশা দেখছেন এরকমটা আমার চোখে পড়েনি।
পারিবারিক দুর্গাপূজার কথাগুলো বাদ দেন, পারিবারিক মণ্ডপের কথা বাদ দেন, পারিবারিক মণ্ডপে কিন্তু সেটার চেহারা অন্যরকম। কিন্তু এই যে বারোয়ারি পূজা, যেগুলো সবাই মিলে পূজা করছে, এখানে জাতপাত না মেনে সবাই মিলে যে পুজোগুলো হচ্ছে, তার মধ্যে খুব একটা ভক্তিভাব বা ধর্মভাব খুব একটা দেখা যায় না। তাহলে এখন প্রশ্ন হবে, তাহলে এইসব পূজা করা হয় কেন? না, এটাও মানুষের একটা রীতিতে পরিণত হয়েছে যে এটা করতে হবে, একটা ট্রেডিশন চলে আসছে, দুর্গাপূজা করতে হবে। যত দিন যাচ্ছে দেখেন পূজার সংখ্যা বাড়ছে, বারোয়ারি পূজার সংখ্যা, পারিবারিক সংখ্যা বরং কমে যাচ্ছে, অনেকেই করতে পারছে না, আর্থিক শক্তি নেই বলে, কিন্তু বারোয়ারি পূজার সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। এই বাড়ার একমাত্র কারণ কমার্স, বাণিজ্য, কিছুটা বাণিজ্য, কিছুটা মানুষের সঙ্গে সংযোগ বাড়ানোর একটা স্থান, কিভাবে মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়, এর পিছনে কিন্তু আছে রাজনীতি। ইদানিংকালে রাজনীতিক লোকদেরকেই বেশি করে পুজো মণ্ডপে দেখা যাচ্ছে। পুজো কমিটিগুলোকে রাজনৈতিক লোক, পুজো কমিটির সেক্রেটারি হচ্ছেন রাজনৈতিক লোক। আগে যে রাজনৈতিক দলটি পুজো পাশা সম্পর্কে একবারে উদাসীন থাকতো, পুজো পাশার কোনো প্রয়োজন নাই, মন্দিরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তারাও দেখি এখন পুজো কমিটির সেক্রেটারি হয়ে যাচ্ছে কেউ, পুজো কমিটির কেউ সদস্য হচ্ছে, পুজো কমিটির চাঁদা আদায় পার্টিতে থাকছে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। তার মানে তাদেরও একটা ইয়ের পরিবর্তন হয়েছে, ওরাও ধরে নিয়েছে যে এটা একটা গণসংযোগের একটা জায়গা, গণসংযোগের জায়গা, মানুষের সঙ্গে মানুষের মিলনস্থল, এ পর্যন্ত সব ঠিক আছে। কিন্তু মাইথোলজিক্যাল যে ব্যাপারটা, পুরাণগত যে ব্যাপারটা, মানে দেব দেবী দৈব, এইসব ব্যাপারটা যেন যত দিন যাচ্ছে তত মানুষের মন থেকে উধাও হয়ে পুরোপুরি বাণিজ্যিক হয়ে যাচ্ছে, যে পুজো আসছে মানে আমাকে কিছু কামাই করতে হবে, আমি একটা ব্যবসা করলে আমার কিছু ব্যবসায় বিক্রি হবে, আমি যদি আমার কোনো কারুকার্য বা আমি যদি কোনো শিল্পী হই তাহলে আমার কাজের কিছু হিসেব নিকেশ পাওয়া যাবে, আমি যদি গান গাইতে পারি তাহলে আমাকে মণ্ডপে মঞ্চ পাবো আমি, তাতে কিছু রোজগার হবে, আমি নাচ করতে পারলে আমি একটা মঞ্চ পাবো, তাতে কিছু রোজগার হবে, যদি আমি বাজনা বাজাতে পারি তাহলেও কিছু পাবো আমি, যদি আমি রান্না করতে পারি তাহলে ভোগ রান্না করে অন্তত আমি কিছু পাবো, পূজা করতে হলে পুরোহিতগিরি করেও কিছু পাবো। এই সব যে চিন্তা ভাবনা, এটা হচ্ছে পুরোপুরি বাস্তব ভাবনা, এর মধ্যে কোনো কল্পনা তল্পনা কিছু নেই, এটা বাস্তব।
বাণিজ্য থাকবে, বাণিজ্য থাকবে না এত কথা নয়, যে কোনো ব্যাপারে বাণিজ্য থাকে, বাণিজ্য ছিল, বাণিজ্য থাকবে, বাণিজ্য থাক, এটা কেউ খারাপ বলছেন না। কিন্তু ওই মা এলেন আর মা বিদায় নিলেন, এটা পুরোপুরি যেন একদম পুরো অন্ধবিশ্বাসই বলা যেতে পারে। অন্ধবিশ্বাস ছাড়া এটা আর কিছু নয়। মা আসেন না, মা যান না, তার কারণ আসার কোনো অনুভূতি আমরা পাই না। আসার যে তার ফলাফল, তার যে রেজাল্ট, সেগুলো আমরা কোথাও দেখতে পাই না। তাহলে এখন অনেকে প্রশ্ন করবেন, যারা দুর্গাপূজা করেন না তারা কি হন, তাদের কি হয়? অন্য ধর্মাবলম্বী যারা পূজা করেন না তাদের কি হয়? আবার ওই ধর্মাবলম্বী যখন পূজা মানে দেব পূজা অর্চনা, পূজা না বা বললেও অন্য কোনো কিছুভাবে তাদের অর্চনা করে বা ধর্মাচরণ করে, তাতে তখন যারা দুর্গাপূজা করে তাদের কি হয়? তাদেরও কিছু হয় না, তাদের কোনো অনুভূতি তখন দেখা যায় না। এখন স্বাভাবিকভাবে লোক কম্প্যারিজন যদি করে তুলনামূলকভাবে, তাহলে কিন্তু হিন্দু ধর্মের মধ্যে যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের মধ্যে কিন্তু পুজো পাশা সারা বছর ধরেই চলতে থাকে। আর ওই যে ধর্মগুলো, সে খ্রিস্ট ধর্মই বলুন আর মুসলিম ধর্মই বলুন না ইসলাম ধর্ম, তাদের কিন্তু কম্পারেটিভলি অনেক কম সংখ্যক অনুষ্ঠান বা ধর্মাচরণের অনুষ্ঠান থাকে, এটাও ঘটনা। এখন ফলে এই আমাদের যেমন, আমি যেমন আমার মায়ের কথা বলি, আমার মা কথা, তিনি তো চলে গেছেন আজ প্রায় 11 বছর হয়ে গেল, 2015 সালে 10 বছর পেরিয়ে গেল। তার প্রতি মাসে আমি দেখেছি মোটামুটি 15 দিন উপবাস থাকত। আজ অমুক কাল তমুক, আজ রবিবার কাল শনিবার, পরশুদিন মঙ্গলবার, তারপর দিন বৃহস্পতিবার, তারপরে দিন অমুক দ্বাদশী, অমুক দিন চতুর্দশী, ইত্যাদি ইত্যাদি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কত রকম যে উপবাসের হিসাব তার কোনো শেষ ছিল না। দিনে দিনে যত দিন যাচ্ছে তত কিন্তু এগুলো কমে যাচ্ছে। তার অর্থ কি অনেকে বলছে না উপবাস করে কিছু হবে না, উপবাস করে কিছু হবে না। এখনও পর্যন্ত আবার উল্টো দিকে আছে, এখন পর্যন্ত যারা কিছুদিন আগে পর্যন্ত এইসব পূজা পাশা করতেন না, যেসব মহিলারা বা যেসব পরিবার, তারা আবার নতুন করে শুরু করেছেন। এই কেউ বলছেন মঙ্গলচণ্ডী, তাতেও ভালো শাড়ি ফাড়ি কাপড় পরে রুমাল ঢাকা দিয়ে বা কিছু একটা জালির মতো কিছু ঢাকা দিয়ে তারা আবার মঙ্গলচণ্ডী পূজা করেছে। তাদের 14 পুরুষকালে এইসব ছিল না, তারা আবার শুরু করছে। কাজে এটাকে কি বলবেন? এটাকে বাণিজ্য বলবেন না এটাকে বলবেন সামাজিক পরিবর্তন কোনটা বলবেন? আমার মনে হয় সামাজিক পরিবর্তন যদি ধরে নেওয়া যায় তাহলে মনে হয় ঠিক হবে, কারণ মানুষের সংস্কৃতির মিলন হবে, এটা স্বাভাবিক কথা। আমি যে সংস্কৃতিতে বিশ্বাস করি সেটা আমি ঘেরাটোপের মধ্যে রাখতে চাই না, কখনোই কেউ চায় না, তারা চায় যে ওটার বিস্তৃতি হোক। তো ফলে যারা এটা পালন করছিল না তাদের মধ্যে এটা সংক্রমণ হচ্ছে, আর সংক্রমণে তারাও এটা শিখছে। আমি এমন কোনো পরিবার, এমন বহু পরিবারকে চোখের সামনে দেখছি যারা কোনো কালে তারা পূর্বপুরুষ কখনো ওই মঙ্গলচণ্ডী পূজা করতে যাচ্ছে বা নীলষষ্ঠী পূজা করতে যাচ্ছে কোনোদিন আমি দেখতাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে, তাদেরকে দেখা যাচ্ছে। তারা আবার পূজা পাশাতে বিশ্বাসই করে না তাদের পরিবার, তাদেরকে কিন্তু এখন দেখা যাচ্ছে যে শিবের মন্দিরে পূজা করাচ্ছেন, ষষ্ঠী পূজা করাচ্ছেন, গাছতলায় ষষ্ঠী পূজা করাচ্ছেন, আবার শনি মন্দিরে যাচ্ছেন, আবার মানে বিভিন্ন মন্দিরে, অন্যান্য মন্দিরে, দুর্গা মন্দির, কালী মন্দির, সব মন্দিরে যাচ্ছেন। এটা ভালো লক্ষণ কি খারাপ লক্ষণ সে কথা আমি বলছি না, তবে এরকমটা হয়ে যদি সমাজের মঙ্গল হয় তাহলে এটা চলুক, কোনো আপত্তি নেই। কিন্তু যদি তা সমাজে প্রভাব না ফেলে তাহলে এগুলা আলটিমেটলি কি হয়ে দাঁড়াবে সেটা প্রশ্নের মধ্যে থেকে যাবে। এখন এই যে মহাদশমী, মানে মহানবমীর পর মহাদশমীতে বিদায় নিচ্ছেন মা, চোখের জলে বিদায় দিচ্ছেন তাদের মা বাবারা, এটা হৃদয় বিদারক অবশ্যই। তারা মনে করছেন যে হ্যাঁ আমাদের মেয়ে বিদায় হচ্ছে, সেইভাবেই তারা পূজা অর্চনা করেন। এবং সেটা আজকে যারা মাকে বিদায় দেওয়ার সময় মণ্ডপে হাজির থাকেন বা যখন গাড়িতে চাপানো হচ্ছে মহাদশমীর দিন তাকে নিয়ে যাবেন, কোথাও ভাসান দিবেন অর্থাৎ বিসর্জন দিবেন, তখন কিন্তু তাদের চোখে জল দেখা যায়। এটা স্বাভাবিক, এটা অপত্য স্নেহ, মনে মনে তাদের একটা এই ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এটা আপনি ভালো বলেন, আমরা খারাপ বলতে পারেন, যেমন ইচ্ছে বলতে পারেন। তবু শেষটায় আমি বলি যে মা আসলে আসেন না, মা কোথাও যান না, এটা সবই আমাদের বিশ্বাস এবং বিশ্বাসের উপরেই এই দুর্গাপূজা উৎসব এবং আরও যেসব উৎসব আছে সবগুলি আমরা পালন করি এবং পালন করে বহু লোকের কিছু সংস্থান করে দিই। এটা ঘটনা এবং এটা আগামী দিনে আরও বাড়বে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। আর রাজনৈতিক নেতারা যেভাবে এতে লেগে পড়েছে বা ঝেঁপে পড়ে ঝাঁপিয়ে দিয়েছে, তাতে এর পরিধি আরও বাড়বে, বিস্তারিত হবে, এ নিয়েও কোনো সন্দেহ নেই।
আজকের আলোচনা এখানেই শেষ করব। যারা আমার সঙ্গে ছিলেন এতক্ষণ, তাদের সকলকে আমার আবারও বিজয়ের শুভেচ্ছা। সকলের মঙ্গল করুন ঈশ্বর, সকলের কাছে আসুন ঈশ্বর, সকলের কাছে দাঁড়ান ঈশ্বর, সকলকে আশীর্বাদ করুন। আর মা দুর্গা যাওয়ার সময়, বিদায় নেওয়ার সময় সকলকে আশীর্বাদ করে যান। সকলের শুভ হোক, এই কামনা করে এখানকার আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, নমস্কার। ঠিক আছে।